আমি আশাবাদী আপনাদের BANIACHONG-এ ইনশাল্লাহ জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ, যেহেতু এটা অরাজনৈতিক ব্যানারে, এখানে কোনো প্রবলেমের আর প্রবলেম কি, রাজনৈতিক ব্যানারও যদি এই সংগঠন মানে কায়েম করা হতো আর ইসলামের পক্ষে কথা বলতো, তাহলে কি আমরা ঢুকতাম না? আমরা কি করতাম না? ইসলামী আন্দোলন রাজনৈতিক সংগঠন, লক্ষ লক্ষ মানুষ কি ইসলামী আন্দোলন করে না? জমিয়ত উলামা ইসলাম রাজনৈতিক সংগঠন, হাজার হাজার মানুষ কি করে না? খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস সহ ইসলামী সংগঠন যেগুলো আছে রাজনৈতিক সংগঠন, আর যারা কর্মী তারা তো আলেম উলামাই বেশিরভাগ, ঠিক কিনা? তো রাজনৈতিক হলে যাওয়া যাবে না, বিষয়টা এমন না। তবে যেহেতু এটা রাজনৈতিক ও রাজনৈতিক ব্যানারে আছে, রাজনীতির ব্যানারে না, আমরা কিছু মানুষ আছি, রাজনৈতিক দায় দায়িত্বটা পালন করা কঠিন মনে হয়, এ তার কিগুলা সিস্টেম ঠিক রাখা কঠিন মনে হয়, অরাজনৈতিক কোনো ব্যানার দেখলে আমরা নিরাপদ মনে করি। ঠিক এই সংগঠনের ব্যানারটা অরাজনৈতিক, এই জন্যে যে কোনো সংগঠনের আলেম ওলামা এবং যে কোনো এই মানে হকপন্থীদের মধ্যে যে কোনো সেক্টরের উলামায়ে কেরাম এখানে অত্যন্ত সম্মানের সাথে দ্বীনের কাজ করার সুযোগ। জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহুম খুব সুদূর প্রসারী চিন্তা ভাবনা নিয়ে এটা গঠন করেছেন। যদিও তিনি ইসলামী আন্দোলনের আমির, সভাপতি, কিন্তু এই সংগঠন জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ এটা গঠন করেছেন অরাজনৈতিক ব্যানারে। এটা সারা বাংলাদেশের সবাই জানে। এই জন্যে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে ঢাকা এবং তার আশপাশে বড় বড় প্রোগ্রামে, জাতীয় উলামা মাশায়েখের প্রোগ্রামে বাংলাদেশের নামকরা উলামায়ে কেরাম সবাই উপস্থিত থাকেন। মাত্র তিন চার দিন আগের ঘটনা, গাজীপুরে যে প্রোগ্রাম হলো, এই প্রোগ্রামে বাংলাদেশের উল্লেখযোগ্য উলামায়ে কেরাম সবাই উপস্থিত হয়েছেন। আল্লামা মাহফুজুল হক সাহেব দামাত বারকাতুহুম সহ অনেকেই সেখানে উপস্থিত হয়েছেন। তো অরাজনৈতিক ব্যানারে এই সংগঠনটা দাঁড় করানোর কারণ কি, আমরা ওনার জবান থেকেই বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্যে শুনেছি যে বাংলাদেশে অনেক দল, দল বলতে ইসলামী দল, ইসলামী সংগঠন, প্রত্যেকেই দিন কায়েমের লক্ষ্যেই কাজ করে যাচ্ছেন বাংলাদেশের জমিনে। তো এই দলের বাইরেও যেন একটা এমন একটা প্ল্যাটফর্ম তৈরি হয়, যে প্ল্যাটফর্মের অধীনে লক্ষ লক্ষ উলামায়ে কেরাম এক থাকেন এবং জাতির কোনো ক্রান্তি লগ্নে এবং দেশের কোনো কঠিন পরিস্থিতির মধ্যে এক ব্যানারে যেন লক্ষ লক্ষ আলেম ওলামারা তাদের লক্ষ লক্ষ অনুসারী নিয়ে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারেন, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে মূলত এরকম সুদূর প্রসারী একটা চিন্তা ভাবনা নিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনি উনি এই সংগঠনের কমিটি ইতিমধ্যে গঠন করে ফেলেছেন, আলহামদুলিল্লাহ। এটা একটা ভালো দিক, এটা একটা ভালো দিক। আমাদের মধ্যে আমরা অনেকে আছি সমালোচনায় বড় উস্তাদ, কাজে কর্মে জিরো। এই যে আমি জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদে যুক্ত হয়েছি বা এটার দায়িত্ব নিয়েছি, কতজন কতভাবে এটার তাফসির করতেছে, মানে ব্যাখ্যা করতেছে। লুকমান সাদি চলে গেল, আহারে আহ, লুকমান সাদি চলে গেল, মানে বোঝা যায় গুমরা হয়ে গেছে। একটু আগে আমাদের সাবেক সভাপতি, জেলা সভাপতি হযরত মাওলানা হাফেজ আব্দুল হালিম সাহেব, শিমেরগাঁও মাদ্রাসার মুহতামিম, উনি ইমাম সাহেবের কক্ষে বসা অবস্থায় মাগরিবের আগে বললেন যে আমিও যখন সভাপতি হয়েছিলাম অনেকে এমন আফসোস করছে যেন আমি মানে ইমান হারাইলিছি, নাউজুবিল্লাহ। এমন এক পরিস্থিতি, এটা খুব খারাপ দিক। এই চিন্তা চেতনার দেয়াল ভেঙে চোরমার করে দিয়ে বিনয়ে বিনয়ের সাথে ইসলাম প্রচারের একটা শক্তিশালী প্রাচীর দাঁড় করাতে হবে। যদি দাঁড় করানো যায় তবেই ইসলাম কায়েম করা সম্ভব, আর না হয় শুধু ফেসবুক আর ইন্টারনেট আর লেখালেখির মধ্যেই সংগঠন আর ইসলাম কায়েমের স্লোগান থাকবে। বাস্তবে ইসলামের পতাকা হাতে নিয়ে দেশে কখনো বটগাছের গোড়ায় মানে এটা দাঁড় করানো যাবে না। এটা দাঁড় করাইতে হলে গণভবন থেকে বঙ্গভবন পর্যন্ত ইসলামকে সত্যিকার অর্থেই প্রত্যেকটা সেক্টরে যদি প্রতিষ্ঠা করতে হয়, তৃণমূল পর্যায় থেকে ইসলামকে জনসাধারণের মধ্যে পরিপূর্ণভাবে কায়েম করা ছাড়া সম্ভব না। আমি যখন লক্ষ্য করে দেখলাম যে এই জিনিসটা ওনারা খুব ভালো করে সব জায়গায় এটা করতেছেন এবং তাদের মনোভাবও ভালো, তাদের সিস্টেমটাও খুব সুন্দর, এই জন্যে আমি কাজের মানুষ, কাজ করতে চাই, কাজ দরকার, দেখলাম যে এখানে একটু কাজ করা যাবে, আমি যুক্ত হয়েছি। আমি আশাবাদী আপনাদের BANIACHONG-এ ইনশাল্লাহ জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ, যেহেতু এটা অরাজনৈতিক ব্যানারে, এখানে কোনো প্রবলেমের আর প্রবলেম কি, রাজনৈতিক ব্যানারও যদি এই সংগঠন মানে কায়েম করা হতো আর ইসলামের পক্ষে কথা বলতো, তাহলে কি আমরা ঢুকতাম না? আমরা কি করতাম না? ইসলামী আন্দোলন রাজনৈতিক সংগঠন, লক্ষ লক্ষ মানুষ কি ইসলামী আন্দোলন করে না? জমিয়ত উলামা ইসলাম রাজনৈতিক সংগঠন হাজার হাজার মানুষ কি করে না? খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস সহ ইসলামী সংগঠন যেগুলো আছে রাজনৈতিক সংগঠন, আর যারা কর্মী তারা তো আলেম উলামাই বেশিরভাগ, ঠিক কিনা?
তো রাজনৈতিক হলে যাওয়া যাবে না, বিষয়টা এমন না। তবে যেহেতু এটা রাজনৈতিক ও রাজনৈতিক ব্যানারে আছে, রাজনীতির ব্যানারে না, আমরা কিছু মানুষ আছি রাজনৈতিক দায় দায়িত্বটা পালন করা কঠিন মনে হয়, এ তার কিগুলা সিস্টেম ঠিক রাখা কঠিন মনে হয়, অরাজনৈতিক কোনো ব্যানার দেখলে আমরা নিরাপদ মনে করি। ঠিক এই সংগঠনের ব্যানারটা অরাজনৈতিক, এই জন্যে যে কোনো সংগঠনের আলেম ওলামা এবং যে কোনো এই মানে হকপন্থীদের মধ্যে যে কোনো সেক্টরের উলামায়ে কেরাম এখানে অত্যন্ত সম্মানের সাথে দ্বীনের কাজ করার সুযোগ লাভ করার মানে দ্বীনের কাজ করার সুযোগ আছে, এতে কোনো সন্দেহ নাই। তো আমরা আশাবাদী যে আমরা আজকে এসেছি, আর আপনাদের বানিয়াচঙ্গের একেবারে বহু যুগ আগ থেকে যিনি সমস্ত উলামায়ে কেরামের সাথে নিবিড়ভাবে সম্পৃক্ত এবং বানিয়াচঙ্গের জনসাধারণের সাথেও যার যথেষ্ট সম্পৃক্ততা আছে, প্রিন্সিপাল মাওলানা আবদাল হোসেন খান দামাত বারকাতুহুম এখানে উপস্থিত আছেন। ওনার নেতৃত্বে আমরা আশা করব খুবই মজবুত শক্তিশালী একটা সংগঠন তৈরি হবে ইনশাআল্লাহ। এবং আমরা জেলা পর্যায় থেকে যতটুকুন করা লাগে আমরা আমরা সহযোগিতা করেই যাব ইনশাআল্লাহ। আর একটা জিনিস আমাদের মনে রাখা দরকার, এই সংগঠন কারো কাউন্টার দেওয়ার জন্যে তৈরি হয় নাই এবং এটা কারো কাউন্টারে কাজ করবেও না। কারো বিরোধিতা, কারো সমালোচনা, এটা এই সংগঠনের বৈশিষ্ট্য নয়। এবং পরিষ্কার জেলা সভাপতি হিসাবে আমার বক্তব্য একদম পরিষ্কার, আমি যদি এই জেলার আটটা উপজেলা বা নয়টা উপজেলার কোনো সদস্যকে জাতীয় উলামা মাশায়েখের দেখি যে কোনো সংগঠনের বিরুদ্ধে কলম ধরেছেন, ফেসবুকে লিখেছেন বা বিভিন্নভাবে তিনি বিরোধিতা করছেন হকপন্থী কোনো সংগঠনের, আমি সভাপতি হিসাবে পরিষ্কার বক্তব্য দিয়ে যাচ্ছি যে আমি সর্বপ্রথম তার বিরোধিতা করব, সর্বপ্রথম আমি তার বিরোধিতা করব এবং সাংগঠনিকভাবে আমি তাকে তলব করব। উনি যদি শুধরে যান আলহামদুলিল্লাহ, যদি শুধরে না যান এইরকম সমালোচক সদস্য নিয়ে ইসলাম কায়েম করা সম্ভব নয়। এইভাবে আমরা যেরকম এই অঙ্গীকার করেছি, অন্যান্য ইসলামী দলের সদস্যবৃন্দ যারা আছেন তাদের কাছেও আমাদের এই বার্তা পৌঁছে দেওয়া দরকার যে ভাই, এখন সমালোচনার দরকার সময় না, এখন সমালোচনার সময় না, পিছে লাগার সময় না, সময় বড় খারাপ। এই বাংলাদেশের যে পরিস্থিতি, আমরা গ্রামে গঞ্জে বাস করি, এই জন্য মনে করি পুরাটাই ইসলামী দেশ। আরে ঢাকায় যান না, গুলশানে ঢুকেন, বনানীতে ঢুকেন, গিয়ে দেখেন পাড়ার পাড়া, মহল্লার মহল্লা খ্রিস্টান মিশনারিতে ভরে গেছে।